আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের সুপ্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আহ্বানে ১লা ফেব্রুয়ারি থেকে আজ ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত যে নিজ নিজ অফিসের সামনে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল পালন করেছেন, তার জন্য আপনাদের প্রতি বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আশা করেছিলাম সরকারের পক্ষ থেকে এই সময়ের মধ্যে একটি ফলপ্রসূ সিদ্ধান্ত তারা ঘোষণা করবেন এবং আমাদের বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট প্রকাশ করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত বলছি যে সরকার এখন পর্যন্ত এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তাই আমাদের এ কর্মসূচি আগামী ৫ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত করা হবে। আমাদের এ কর্মসূচিকে আরও ২ ঘন্টা বর্ধিত করা হলো। একই সাথে আমাদের ৬ তারিখের যে মহাসমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা, সে কর্মসূচিও চলমান থাকবে। তাই আপনাদেরকে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আগামী ৫ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত এই কর্মসূচি পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা সরকারকে বিনীতভাবে বলতে চাই যে আপনারা এখনও আমাদের দাবি মেনে নিলে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মস্থলে ফিরে যাব। আমরা পেটের ক্ষুধা নিয়ে আর পারছি না বলেই রাজপথে নেমেছি। আমাদের এই রাজপথে নামার মধ্যে আর কোনো দুরভিসন্ধি নেই। আমরা চাই বর্তমান যে চলমান তফসিল আছে, এই তফসিল অনুযায়ী নির্বাচনের কার্যক্রম পরিচালনা করতে। সেজন্য আমাদেরকে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট প্রদান করে আমাদের কর্মে ফিরে যাওয়ার জন্য সুযোগ দেওয়ার জন্য বিশেষভাবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবার আহ্বান জানাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।